একটা জঙ্গলে একটি খ্যাঁক শিয়াল থাকত। একদিন দুপুর পর্যন্ত ও কোনো খাবার পেল না। ও খিদের জ্বালায় পাগল হয়ে এদিক ওদিক দৌড়ে বেড়াতে লাগলো।
একটু খাবারের জন্য পুরো জঙ্গল খুঁজে বেরুলাম, কিন্তু কোথাও খাবার পেলাম না। এখন আমি কি করি? এত গরম আর খিদের ঠেলায় আমি একেবারে মরে যাচ্ছি। চলার মতন শক্তি আর আমার কাছে নেই গো, আর পারি না।
এই কথা বলে খিদের জ্বালায় আর গরমে ক্লান্ত হয়ে খ্যাঁকশিয়াল গাছের নিচে বসে পড়ল।
যদি খাবার না পাই তাহলে মনে হয় প্রাণটাই বেরিয়ে যাবে। হে ভগবান, আমি যে কি করি!
তখন ওর মাথায় একটা বুদ্ধি এলো আর ও গ্রামের দিকে এগিয়ে চলল। আর যখন ও গ্রামে পৌঁছল, গ্রামের কুকুরগুলো ওকে দেখে ফেলল আর চেঁচাতে চেঁচাতে ওকে ধাওয়া করল। আর খ্যাঁকশিয়ালও নিজের প্রাণ বাঁচাতে জঙ্গলের দিকে দৌড় লাগালো আর কুকুরগুলোকে বুড়ো আঙুল দেখিয়ে একটা ঝোপের মধ্যে লুকিয়ে পড়ল। আর কুকুরগুলো আগে এগিয়ে গেল।
এই কুকুরটা আজকে আমাকে মেরেই ফেলতো। আর কোনোদিন আমি গ্রামে যাব না।
এই কথা বলে খ্যাঁকশিয়াল ওই গাছের নিচে বসে পড়ল যেখানে ও দুপুরবেলা বসেছিল, আর বলল,
আজ মনে হয় আমার কপালটাই খারাপ। গ্রামে তো কোনো না কোনো ঘর থেকে আমি খাবার পেয়েই যেতাম। ওই বদমাস কুকুরটা সবকিছু গন্ডগোল করে দিল। কুকুরগুলো জমে দুয়ারে যাক।
গাছের নিচে বসে ওই খ্যাঁকশিয়াল গ্রামের কুকুরগুলোকে যা নয় তাই বলতে লাগলো। তখনই ও দেখতে পেল একটা কাক ঠোঁটে রুটির টুকরো নিয়ে উড়ে আসছে। কাকটা এসে ওই গাছেরই একটা ডালে বসল যেখানে খ্যাঁকশিয়াল বসেছিল।
আহা, রুটি, এতে তো আমার পেটটা ভরে যাবে।
কাকের ঠোঁটে রুটির টুকরো দেখে ওই খ্যাঁকশিয়ালের জিভে তো জল এসে গেল। আর ওই খ্যাঁকশিয়াল ভাবতে লাগলো, যেভাবেই হোক ওই রুটিটা হাতাতে হবে, তাহলেই আমার খিদে মিটবে। আর তখনই ওই খ্যাঁকশিয়াল ভাবতে লাগলো কাকের থেকে রুটিটা কি করে ছিনিয়ে নেওয়া যায়, কিন্তু কোনো উপায়ই ও খুঁজে পাচ্ছিল না। কাকটা গাছের উঁচু ডালে বসে এদিক ওদিক তাকাতে লাগলো। মনে হচ্ছিল ও যেন রুটি নিয়ে চিন্তিত, কেউ যেন ওটাকে ছিনিয়ে না নেয়। কারণ কাকটাও খুবই কষ্ট করে একটা বাচ্চার থেকে ওই রুটিটা ছিনিয়ে এনেছিল। কাকটাও একটা মোটা ডালে বসার জন্য এদিক ওদিক দেখছিল, যেখানে বসেও আরাম করে রুটিটা খেতে পারে আর রুটিটাও যেন নিচে না পড়ে। তখনই খ্যাঁকশিয়ালের মাথায় একটা বুদ্ধি এলো। ও ডালে বসা কাকটার দিকে তাকিয়ে খুবই মিষ্টি করে বলল,
আমার প্রিয় কাক ভাই, আপনি তো অতি সুন্দর। পুরো জঙ্গলে আপনার মতন এত সুন্দর পাখি আর তো কেউ নেই। আপনার আমি খুব প্রশংসা শুনেছি। এতদিন কোথায় ছিলেন? অনেকদিন পরে দেখলুম কি না অন্য কোনো জঙ্গলে চলে গিয়েছিলেন নাকি বলুন তো? আচ্ছা, ওই জঙ্গলটা কি এই জঙ্গলের থেকেও বেশি সুন্দর?
কাকটাও ওর দিকে দেখল, কিন্তু কিছুই বলল না। ক্ষুধার্ত খ্যাঁকশিয়াল চিন্তায় পড়ে গেল এই ভেবে ও এর মনের কথা বুঝে গেছে।
কাক ভাই, আপনি তো অন্য জঙ্গলে চলে গিয়েছিলেন, এদিকে আমি আপনার মিষ্টি কথা শোনার জন্য ব্যাকুল হয়ে উঠে রয়েছি যে। আচ্ছা ভাই, আপনি তো গানও খুব ভালোই করেন, আপনার ওই সুরময় কণ্ঠের আওয়াজ সবাই শোনার জন্য পাগল। এমনিতে গান আমি একটু একটু গাইতে পারি, কিন্তু আমার গলায় একদমই সুর নেই। আচ্ছা, আপনি কি আপনার ওই মিষ্টি মিষ্টি কণ্ঠের একটু গান আমাকে শোনাবেন না?
খ্যাঁক শিয়ালের চালাকি কাকটা বুঝে ফেলল যে যে কোনোভাবেই হোক খ্যাঁক শিয়াল রুটিটা ছিনিয়ে নিতে চায়। তখন কাকটা নিজের পায়ে রুটিটা চেপে ধরে বেসুরা আওয়াজে গাইতে লাগলো। খ্যাঁক শিয়াল বুঝতে পেরে গেল যে কাক ওর পরিকল্পনা বুঝতে পেরেছে, এবার আমাকে অন্য উপায় ভাবতে হবে।
আরে বাহ কাক ভাই, আজকে তো আপনি পুরো ফাটিয়ে দিলেন। এইবার যদি আপনি একটু ফাটাফাটি নাচ দেখিয়ে দেন তাহলে জমে যাবে একেবারে।
কোনো কিছু না ভেবেই কাকটা ওই ডালে বসে নাচতে শুরু করলো, আর রুটির টুকরোটা নিচে পড়ে গেল। আর ক্ষুধার্ত খ্যাঁক শিয়াল রুটির টুকরোটা মুখে তুলে ওখান থেকে দে ছুট। কাক নিজের বোকামির জন্য পস্তাতে লাগলো। শিক্ষা: মিথ্যে প্রশংসায় কান দেওয়া উচিত নয়।
আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি অবশ্যই টিপুন। আমাদের ভিডিওর উপর আপনার কমেন্টস অবশ্যই দেবেন। ভিডিও লাইক করে আপনারা আপনাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করুন।